এসআইআর নিয়ে যখন প্রতিটি মানুষের কপালে ভাজ আর সে সময় বিয়ালোকে জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর ঘটনাটি হলে মাথা ভাঙার ছটখাটের বাড়ি এলাকায় এসআইআর প্রতিক্রিয়ার অংশ নিতে গিয়ে জুতোর মালা পরে গ্রামে ঘুরতে হলো এক বিজেপির বিএলও এ কে মাথাভাঙ্গা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছোট খাটের বাড়ির বিজেপির বিএলএর টুকে মারধর করে জুতোর মালা পরানো অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল চব্বিশ ঘটে প্রতিনিধি বিশেষ প্রতিবেদন ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্মু চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম তুমি আসো ঠিক আছে আমি কাপড় টুপুর পরে গেলাম ওখানে যার দিকে নাই তারপরে ধর্মু ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেলো ওই এদিকে বাইক নিয়ে গেল তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতে চাই আমরা রশ্মের বাড়িতে ঢুক তখন আমি রশ্মের বাড়িতে ঢুকলাম ঢুকার পরে কাজ শুরু করে দিলাম

এখানে তো সেরকম কিছু ঘটনায় ঘটে নেই এটা বিজেপি নিজে নিজের নেতা হিসেবে হাইলাইট হওয়ার জন্য এটা কাজ করেছে তাদের দলেরই এটা ষড়যন্ত্র এটা তৃণমূলের এখানে কেউ জড়িত নেই হুম এখানে ওদের দলের কন্দলের থেকেই এটা হয়েছে যে করেছে এই কাজটা নিজে হাইলাইট হওয়ার জন্যই করেছে এ ধরনের কোনো খবর নাই যে কোনো গন্ডগোল ওনারা বলছেন তৃণমূলের লোকজন এই কাজ করেছে না না তৃণমূলের এখানে কেউ না ওরাই ওরাই ওদের পারে আপনার নাম আমার নাম উকিল চন্দ্র বর্মা আপনি কি দায়িত্বে আছেন কথাগড়া অঞ্চল জেনারেল কংগ্রেস তৃণমূল দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর